আমি হলদিয়া বন্দরের একজন প্রাক্তন রিটায়ার কর্মচারী আর সেই হল নদীপাড়ি হল আমার হঠাৎ থাকি এই নদীপালে মর্নিং ওয়াক করতে এসেছেন সায়েন দশক পরিচয় হল আমার আমি দেখলাম সুপ্রিম কোর্টের অর্ডার বেরোতে ইলেকট্রন বন্ডের নামে বিজেপি তৃণমূল কোটির টাকা নিচ্ছে এমনকি আমাদের এই হলদিয়া ইলেকট্রিক কোম্পানি যার শ্রমিকদের ন্যায্য মজুরি দিচ্ছে না গভর্নমেন্ট মিনিস্টার মজুরি দিচ্ছে না নিয়ে সেই টাকা দিয়ে এগারো কোটি টাকা কোম্পানির কাছ থেকে তৃণমূল ইলেকট্রন মন্ডে নিয়েছে সুবিধা ন্যায্য মজুরি পাচ্ছে না যে যে মজুরিদের পাওয়ার কথা বা পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা পার কথা মাসে সেই টাকা তা প্রচুর খেতে দশ হাজার পনেরো হাজার টাকা পাচ্ছে না টাকা ফান্ডে চলে যাচ্ছে এই এই লটারি ফান্ডে লটারির নাম করেও ইলেকট্রন মন্ডে তৃণমূল প্রচুর টাকা নিয়েছে সব করে ওরা প্রচার করছে ওরা সেই টাকা লোককে কিছু ভোটের সময় দিচ্ছে তো আমি একজন নৈ ধারের বেড়াতে এসে আমি মনে করলাম বামপন্থীরা তো কোনো দিন ইলেক্ট্রো বন্ডে টাকা নেয়নি এদের প্রচার চলবে কি করে তাই আমার মতো রাজনৈতিক সফল মানুষ আমি পাশে ঘর থেকে আমার সামান্য টাকায় চেক এনে আমি শাওয়ানটাকে দিচ্ছি পঁচিশ হাজার টাকা আমি শাওয়ানটাকে দিচ্ছি সে হ্যাঁ জয় কামনা করি আপনাদের আপনাদের দেওয়া এই অর্থ এই অর্থের ওপর ভিত ভিত করেই আমরা এই লড়াই লড়ছি এবং আমাদের লুকানো চুকানোর কোনো ব্যাপার নেই যে ইলেকটোরাল বন্ড এ অনেক লুকোছুরির ব্যাপার ছিল সি এ মামলা করে তারপর বের করেছে যে কারা এত শ কোটি টাকা দিয়েছে এক আমাদের কাছে যে বিল ছিল বিল কুপন আমি এখানে সবটা লিখে আমি আপনাকে দিয়ে দিচ্ছি আমি নদীবারে আসছিলাম যদি পাশে থাকি একদিনে সাধুতা দেওয়া উচিত কিছু ঠিক আছে এই হচ্ছে কুপন তুলে আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের প্রতিটি প্রান্তে বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন